যাবো তো, আরে যাবো। এখন দেখেছেন বেল্ট পরানো হয়েছে, কি আনন্দ। আর অন্য সময় ঠিক বোঝে, অন্য সময় স্নান করানোর সময় তারপরে বদমাইশি করলে তখন বেল্ট দেখলে একেবারে দৌড়ে দৌড়ে সোফার তলায়। আর এখন কি মজা। যাবো তো, টোটো এসে গেছে তো, পাগল হয়ে গেছে একেবারে। চলো চলো, ওঠো ওঠো। হ্যাঁ তাহলে এসে দেবো, থাক। চলে আসো বেটু, চলে আসো। ওরে বাবা, হ্যাঁ এখানে বসো বেটু, এখানে আসো, এখানে আসো, এখানে বসবে। আচ্ছা বসো বসো।
মামার রুমটা তো কি ঠান্ডা।
ওই দেখ মনি এসে গেছে।
আসছি। এসে গেছে।
মনি এসে গেছে। মনি, মনি আছো মনি?
কেন এখানে সুতাও আছে তো। আয়।
এই যে, এই যে, ও দাদা, দাদা,
আয়।
দাদা, দাদা,
ওই ওর বন্ধুগুলো ওখানে খেলছে তোর। হ্যাঁ, তোর ওগুলো বন্ধু খেলছে।
এই যে, এই।
দরজাটা লাগা।
ও নতুন জায়গা দেখেছে না, ওই জন্য কারো দিকে নজর নেই। ও নতুন জায়গা দেখেছে, গন্ধ শুকে শুকে সব দেখবে। হ্যাঁ বলো।
এটা দেবে।
হ্যাঁ নাও নাও বেল্টটা নাও। হ্যাঁ নাও নাও। ওরে বাবা, চলো আছো আছো,
এই যে, এই যে মনি দেখো।
আসো আসো চলো। ও ভাবছে কোথায় এলাম, আমি তো কোনোদিনও আসিনি। এই আছো তুমি, নিয়ে আছো দাদাকে, নীল দাদাকে নিয়ে আছো। চলো দেখ কেমন দেখছে, কোথায় এলাম,
চলে না ল্যাপটপ, খারাপ হয়ে
কোথায় এলাম আমি।
ওয়াইফাই।